ওপোর পরে পেয়ে যাচ্ছেন হচ্ছে iPhone 6 Plus, full fresh condition আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র আমাদের দর্শকদের জন্য, যারা দূর দূরান্ত থেকে আসবেন, আইফোন ইউজ করতে চাচ্ছেন অল্প টাকাতে, শুধুমাত্র 7,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দর্শকদের জন্য। জি, 7,000 টাকা আইফোন 5 লাখ
হ্যাঁ, মাত্র 7,000 টাকা পেয়ে যাচ্ছেন আইফোন 6 প্লাস।
6 প্লাস। আচ্ছা,
হ্যাঁ, 128 জিবির ফোন, আপনি ফুল ফ্রেশ কন্ডিশনে একটা কেবল পাবেন।
জি,
সেই সাথে আপনি যারা আপনাদের স্বল্প টাকায় অ্যাপেল ইউজ করতে চাচ্ছেন, মাত্র 7,000 টাকা পেয়ে যাচ্ছেন আইফোন 6 প্লাস।
আচ্ছা,
এরপর আপনাদের জন্য আরো আকর্ষণীয় অফার আছে, সেটা হচ্ছে আইফোন XR।
জি, আচ্ছা,
আইফোন XR modify করা, দেখতে মনে হবে যে আপনার হাতে আছে 15 প্রো ম্যাক্স কিংবা 16 প্রো ম্যাক্স এর মতো, সম্পূর্ণ কাস্টমাইজ করা 128 জিবির মাল, আপনার কি USA variant, full fresh condition, full fresh condition.
জি,
আপনাদের জন্য অল্প বাজেট যাদের, মডিফাই করা ফোন শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 15,000 টাকা, শুধুমাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
USA variant iPhone XR, full fresh condition, সাথে পাচ্ছেন হচ্ছে একটা কেবল পেয়ে যাবেন, অরিজিনাল কেবল পেয়ে যাবেন ফোনের সাথে।
G জি জি, হুম,
তাই যারা নিতে ইচ্ছুক, যে প্রোডাক্টটি পাচ্ছেন ওপো A31, 8/256 জিবির মাল আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের, আমি আগে বলেছিলাম আপনাদেরকে সেরা সেরা অফার দিব, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
জি
ওপো A31 8/256 জিবির মাল পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5,700 টাকা, মাত্র 5,700 টাকা পেয়ে যাচ্ছেন 8/256 জিবির মাল, Oppo A31, full fresh condition, box charger সহ।
জি, মাত্র 5,700। আচ্ছা, জি, রাইট, ওকে, thank you. হ্যাঁ, আবার পরে কি দেখাবেন?
এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে আমার কাছে
জি
ভিভোর মধ্যে, ভিভো হিট মাল, সবচেয়ে দারুণ মাল, এটা হচ্ছে ভিভো S1 Pro, এটা in display fingerprint, AMOLED display, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
জি, আচ্ছা, জি,
এটা হচ্ছে 8/128 জিবির মাল, আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সীমিত অফারে। আমরা আগে বলেছিলাম আপনারা যাদের কাছে মানে স্বল্প টাকা স্মার্টফোন ইউজ করতে চাচ্ছেন, in display finger, AMOLED display, স্ন্যাপড্রাগনের processor, আপনার জন্য আমি খুবই স্বল্প দামে দিচ্ছি মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা পেয়ে যাচ্ছেন 8/128 জিবির মাল, in display fingerprint, AMOLED display, স্ন্যাপড্রাগনের processor, full fresh condition, box charger পেয়ে যাচ্ছেন।
মাত্র 7,000 টাকা। ওকে ওকে, ফাইন। আচ্ছা, জি, হ্যাঁ, তারপরে?
এরপরে আপনাদের জন্য আছে সেম ভিভো S1।
জি। আচ্ছা।
এর আগেটা ছিল ভিভো S1 Pro, এটা ছিল হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার, এটাও same in display finger, AMOLED display, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
জি
আপনি পেয়ে যাচ্ছেন সেম রেট, সেম রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিভো S1।
জি। আচ্ছা,
এটা হচ্ছে 8/256 জিবির মাল, ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার চার্জার বক্স সহ আসবেন ইনশাল্লাহ। কাস্টমারদের জন্য আরো কিছু আকর্ষণীয় গিফট আছে, গিফট আমরা এখন নাই বলি, গিফট বলে ফেললে হচ্ছে আপনার লোক শেষ হয়ে যাবে, এই জন্য হ্যাঁ শুধুমাত্র আপনার জন্য সারপ্রাইজ রয়েছে, আপনি আসবেন ইনশাল্লাহ, আপনাকে আমরা আকর্ষণীয় গিফট দিতে পারবো।
আকর্ষণটা শেষ হয়ে যাবে, আপনারা আসলেই সেই গিফটটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে হচ্ছে আরো অল্প দামের মধ্যে 8/256 জিবির মাল, 8/256 জিবির মাল ভিভো Y17, Vivo Y17 অল্প বাজেট যাদের 8/256 জিবির মাল আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 5,000 টাকা পেয়ে যাচ্ছেন Vivo Y17, full fresh condition, box 500, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 5,000 টাকা।
আচ্ছা।
ফোনটার লুকিং দেখেন,
আরো স্পিডে কইতে হইব, জোরে কইতে হইব, এমনি এমনি ভিডিও হইব না, আরো লাউডলি বলতে হইব।
ফুল ফ্রেশ ফোন, মাত্র পলি খুললাম দেখেন ভিভো Y11, Vivo Y11 আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 5,000 টাকা।
আচ্ছা।
6/128 জিবির মাল, ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স 500, মাত্র 5,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিভো Y11।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। তারপরে কি দেখাবেন?
তারপরে হচ্ছে ভিভো Y20s, যে প্রোডাক্টটি হচ্ছে আপনার গিয়ে মার্কেট আছে 21,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার গিয়ে 8/256 জিবির মাল, ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স 500, আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 6,800 টাকা, মাত্র 6,800 টাকা 8/256 জিবির মাল ভিভো Y20s আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 6,800 টাকা।
6800।
হ্যাঁ, আকর্ষণীয় অফার।
আচ্ছা আচ্ছা, okay fine, okay fine, good. তারপরে কি দেখাবেন?
তারপরে হচ্ছে স্যামসাং এর আপনাদের জন্য মাথা নষ্ট অফার নিয়ে আসছি।
ধন্যবাদ। আচ্ছা, মাথা নষ্ট অফার।
স্যামসাং এর মধ্যে দেখতে খুবই দারুণ ফোন, ব্ল্যাক, আপনার গিয়ে Samsung official phone, Samsung F23 5G phone, Samsung F23 box 500, box 500 পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
জি বলেন। মাত্র 12,000 টাকা।
628 জিবির ফোন, আর স্যামসাং এর মধ্যে অফিসিয়াল ফোন, খুবই ফ্রেশ কন্ডিশন। দেখেন আসলে যাদের মানে স্যামসাং ইউজার, আপনাদের বাজেট রেঞ্জ কম, 12,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি 6/128 জিবির মাল, ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স 500।
আচ্ছা, জি জি।
এরপরে আপনাদের জন্য আরেকটি প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আরো মাথা নষ্ট করা ফোন, সেটা হচ্ছে Oppo A38, full fresh condition, full fresh condition.
আচ্ছা,
এটা অনলি ডিভাইস, অনলি ডিভাইসের ক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন 4/128 জিবির মাল Oppo A38 আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকা আপনি Oppo A38 পেয়ে যাচ্ছেন, অনলি ডিভাইস, full fresh condition.
মাত্র 8,000 টাকা। খুবই, এটা তো অনেক অনেক আকর্ষণীয় দেখতেছি।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, মাত্র 8,000 টাকা এই ফোনটা আপনারা পেয়ে যাবেন টাচ পয়েন্টে। আপনারা এই ফোনটি, আকর্ষণীয় ফোনটি মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন টাচ পয়েন্টে। ওকে,
এরপরে যারা গেমিং লাভার আছেন, মাথা নষ্ট, যারা গেম খেলতে মানে পছন্দ করেন, যারা গেম খেলতে পারতেছেন না, মানে অল্প টাকা আমি ভালো গেমিং ফোন কই পাবো, কোথায় পাবো, শুধুমাত্র আমার কাছে পাবেন।
পছন্দ করে। হুম হুম রাইট, টাচ পয়েন্টে পাবে, টাচ পয়েন্টে পেয়ে যাবে।
টাচ পয়েন্টে রিয়াদ হোসেন এর শপে আসবেন, ইনশাল্লাহ আপনাকে আমি এই ফোনটি Poco X3 Pro box আপনি পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন Poco X3 Pro, Poco X3 Pro পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকা।
অনেক কন্ডিশন ভালো খুবই। হ্যাঁ, fresh condition. জি, মাত্র 9,000 টাকা এই ফ্রেশ কন্ডিশনের এই ফোনটি পেয়ে যাবেন আপনি।
মাত্র 9,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন 6/128 জিবি মাল, 6/128 জিবি মাল আপনি মাত্র 9,000 টাকা পেয়ে যাচ্ছেন Poco X3 Pro, মানে যেটা গেমিং লাভারদের জন্য স্বপ্ন, সেই প্রোডাক্টটি আমি দিয়ে দিচ্ছি মাত্র 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, 9,000 টাকা। আচ্ছা আচ্ছা,
Poco X3 Pro gaming phone, gaming জগতের সেরা ফোন যেটা হচ্ছে।
মাত্র 9,000 টাকা gaming phone, gaming. ওকে, হ্যাঁ, তারপরে নেক্সট।
তারপরে আছে হচ্ছে আপনাদের জন্য আরো আকর্ষণীয় ফোন রিয়েলমি, Realme C63, Realme C63 full fresh condition, box charger সহ আপনার গিয়ে 45 ওয়াটের সুপার বুক চার্জার পেয়ে যাচ্ছেন সাথে।
আচ্ছা, রিয়েলমি। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, খুবই আকর্ষণীয়। আচ্ছা,
মাত্র যাদের মিড রেঞ্জের অল্প টাকা আপনি অফিসিয়াল ফোন নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার জন্য এই ফোনটি স্বল্প দামে রাখতেছি মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকা Realme C63 full fresh condition official phone.
মাত্র 11,000 টাকা। আচ্ছা, আর প্রত্যেকটা ফোনই তো আপনারা তো রিসিপ্ট দিবেন, রিসিপ্ট দিবেন।
এরপরে হচ্ছে আপনার অবশ্যই প্রত্যেকটা ফোনে আপনার
এখান থেকে আপনারা রিসিপ্ট সহ মোবাইল কিনতে পারবেন। হ্যাঁ, কারণ used মোবাইল যেহেতু, এগুলো রিসিপ্ট সহ আপনারা নিতে পারবেন টাচ পয়েন্ট থেকে, Mirpur Shopping Center, Mirpur-2।
হ্যাঁ,
জি বলেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ইনফিনিক্স এর একটি ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ফোন।
আচ্ছা,
ইনফিনিক্স হট 30 8/128 জিবির মাল আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা।
জি, আচ্ছা,
মাত্র 10,000 টাকা, বক্স চার্জার সহ 33 ওয়াটের চার্জার আপনি ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000। আচ্ছা আচ্ছা,
এরপর আপনাদের জন্য আরেকটি মাথা নষ্ট অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে রিয়েলমি
রিয়েলমি।
Note 70, যেটা অফিসিয়াল ফোন, এখনো শোরুমে আছে, মাত্র এক মাস ইউজ। রিয়েলমি নোট 70 মাত্র এক মাস ইউজ, অফিসিয়াল ফোন, আপনি চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা।
আচ্ছা,
আপনি হ্যাঁ, এক মাস ইউজ, ফুল ফ্রেশ কন্ডিশন, একটা স্কেচ দেখাতে পারলে আমি আপনাকে ফোনটা ফ্রিতে দিয়ে দিব।
মাত্র 9500 টাকা।
এক মাস ইউজ অফিসিয়াল ফোন মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনাদের জন্য আরো আকর্ষণীয় একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে Poco M6। Poco M6, যারা গেমিং লাভার তারাই একমাত্র এইসব প্রোডাক্ট সম্পর্কে জানবেন। এটাতে হচ্ছে আপনার গেমিং প্রসেসর, দারুণ গেমিং প্রসেসর দিয়ে আছে, দেওয়া আছে আপনার জন্য। আমি যারা গেম লাভার, মানে আপনার কাছে টাকা কম, অল্প টাকা, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। 9000 টাকা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছেন পোকো M6।
মাত্র 9000 টাকা। আচ্ছা আচ্ছা,
দারুণ ফোন এটা। আপনি গেম খেলবেন, উড়া দুরা খেলবেন, সারাদিন খেলবেন, চার্জ শেষ করতে পারবেন না। গেমে যদি ল্যাগ দেয় আপনি ফোন সম্পূর্ণরূপে এসে টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন।
ওকে ফাইন, গুড, হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে পাচ্ছেন আরো আকর্ষণীয় ফোন, ফোন, অনেক দামি ফোন।
এবং দামি ফোন, অনেক দামি ফোন, তো যে কারণে এই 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 প্রাইসগুলো Touch Point টাচ পয়েন্টের কাছেই থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, Touch Point.
আপনারা এই ফোনগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই WhatsApp এ আপনারা টাচ করবেন, তাহলে এই মোবাইলগুলোর প্রাইস জানতে পারবেন এবং আপনারা অনলাইনে এবং সরাসরি এসে নিতে পারবেন। রিয়াদ ভাই, এটা কি রিয়াদ ভাইটা?
জি জি,
রিয়াদ ভাই, আপনারা কি অনলাইনে এবং আপনাদের নেওয়ার কন্ডিশন কি? অ্যাকচুয়ালি একটা যারা ঢাকার বাইরে থেকে নক করবে
আমরা যারা ঢাকার বাইরে থেকে আমাদের প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন, আমাকে WhatsApp এ নক করবেন, আমার ফেসবুকে আপনি পাবেন আমাকে, ইউটিউবে পাবেন আমাকে, পাবেন হচ্ছে WhatsApp এ পাবেন, অবশ্যই পাবেন।
নিতে চাচ্ছে, জি জি, WhatsApp এ নক দিলে তো আপনার প্রাইস সহ এবং আপনারা WhatsApp এ তাদের ঠিকানা দিলে আপনারা পাঠিয়ে দিতে পারবেন কন্ডিশনে।
হ্যাঁ, প্রাইসটা পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। Mirpur-2 শপিং সেন্টার স্টেডিয়ামের সামনে আপনি লিফটের 5 লেভেল হচ্ছে 6, লিফটের 5 লেভেল হচ্ছে 6।
লিফটে, হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো একটা বিশাল মার্কেট, Touch Point.
আসলে
এখানে একটা বড় মার্কেট, এটা হলো বিভিন্ন ধরনের এখানে আপনারা এই যে মোবাইলের দোকান এখানে পেয়ে যাবেন। এবং এখানে এই যে লিফটের সামনে, এখানে আপনারা দেখেন যে এখানে এই যে লিফট, এই লিফটের সামনেই, এই যে এই লিফটের সামনেই হলো Touch Point. এই যে লিফটের সামনেই আসলে আপনারা পেয়ে যাবেন Touch Point. এই যে Touch Point, এই যেখানে দেখেন এই যে Touch Point, টাচ পয়েন্টে আসলে আপনারা এখানে এই যে সাইনবোর্ড আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সাইনবোর্ড, এই Touch Point, টাচ পয়েন্টে আসলে আপনারা পেয়ে যাবেন রিয়াজ ভাইকে।
হ্যাঁ, টাচ পয়েন্টে আসলে আমাকে পেয়ে যাবেন।
হ্যাঁ, রিয়াজ ভাইকে পেয়ে যাবেন। এখন রিয়াজ ভাই যে আমাদের এই যে জমিদার.com টিভির দর্শকদের জন্য আর কি কি আপনার কাছে অফার আছে?
আমার কাছে আবার আছে Reno 5 Pro। Reno 5 Pro দেখেন আপনারা কি প্রোডাক্ট নিয়ে আসছে। Reno 5 Pro 5G phone, আপনার 12/256 জিবির মাল, 12/256 জিবির মাল আপনি পেয়ে যাচ্ছেন। যাদের মিড রেঞ্জ 20,000 থেকে 10,000-এর মধ্যে আপনি পেয়ে যাবেন যেন, হ্যাঁ বাজেট, তারা হচ্ছে কার্ভ ডিসপ্লে হচ্ছে আপনি পেয়ে যাবেন 12/256 জিবির মাল, ফুল ফ্রেশ কন্ডিশন।
মানে 10 থেকে 20 হাজারের ভিতরে যাদের বাজেট। আচ্ছা,
এর সাথে আকর্ষণীয় কিছু অফার আছে, গিফট আছে।
অফার আছে জমিদার ডটকম টিভির পক্ষ থেকে, মানে বা যারা জমিদার ডটকম টিভির এই ভিডিওটা দেখবে তাদের জন্য কি অফার আছে?
হ্যাঁ দেখবেন, তাদের জন্য অফার আছে হচ্ছে, তাদের জন্য আমি দিয়ে দিব একটা ইয়ারবাডস দিয়ে দিব, একটা ইয়ারফোন দিয়ে দিব, সাথে দিয়ে দিব হচ্ছে একটা ফটোগ্রাফ গ্লাসও গিফট করব।
Okay fine. Zamidar dot com TV touch পয়েন্টকে অনেক অনেক ধন্যবাদ যে এই আমাদের গ্রাহকদের জন্য একটা স্পেশাল অফার।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই আপনারা এই অফার গুলো পাবেন ইনশাআল্লাহ।
জি জি জি, ওকে। আর কি কি অফার আছে?
এরপরে আছে হচ্ছে আপনার গিয়ে ভিভোর মধ্যে Vivo S16, Vivo S16 in display ফিঙ্গারপ্রিন্টের মাল দেখেন আপনারা, full fresh condition, full fresh condition.
আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি যে এটা ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এটা হচ্ছে 12/256 জিবির মাল, 12/256 জিবির মাল।
জি, আচ্ছা,
যাদের বাজেট রেঞ্জ আছে হচ্ছে 20 থেকে 30 হাজার টাকার মধ্যে, তারা ভিভো S16, যেটা হচ্ছে আপনার গিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন আপনি পেয়ে যাচ্ছেন 10 থেকে 20, 20 থেকে 30, 30-এর মধ্যে যাদের বাজেট আছে ইনশাল্লাহ আপনি ভিভো S16 পেয়ে যাবেন আমার কাছে ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম জি
সাথে তো কি অনেক আকর্ষণীয় গিফট আছে, সেগুলো আমি বলবো না, কারণ আপনাকে যদি আগে বলে দিই তাহলে আপনি মজা থাকবে না।
জি, মজা থাকবে না।
কিছু জিনিস হচ্ছে লুকানো থাকা উচিত, যেটা হচ্ছে আপনি আসলে আপনি নেক্সট টাইম আমার কাছে আসবেন ইনশাল্লাহ, ভালো ভালো গিফট আছে।
আচ্ছা জি, তারপরে আর কি কি অফার আছে?
তারপরে আবার অফার আছে হচ্ছে আপনাদের জন্য আরেকটি দারুণ ফোন নিয়ে আসছি, Redmi Note 8 Pro। Redmi Note 8 Pro যেটা হচ্ছে আপনার গিয়ে অ্যামোলেড ডিসপ্লে, যারা গেমিং লাভার তারা জানেন Redmi Note 8 Pro কি লেভেলের গেমিং সাপোর্ট দেয়।
জি, আচ্ছা
আপনি পেয়ে যাচ্ছেন Redmi Note 8 Pro মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
জি, মাত্র 8,000 টাকা। 8,000 টাকা?
হ্যাঁ, 8/256 জিবির ফোন, 8/256 জিবির ফোন আপনি পেয়ে যাচ্ছেন।
ও ফার্স্ট খুবই হ্যাঁ, খুবই আকর্ষণীয় দেখতেছি এবং খুবই ফ্রেশ কন্ডিশনে দেখতেছি, এটা অনেক ফ্রেশ।
হ্যাঁ,
ওকে জি, তারপরে কি অফার দিবেন?
তারপরে দিব মাথা নষ্ট অফার, যেটা হচ্ছে মানে কল্পনাবিহীন, কল্পনাবিহীন Redmi Note 14, Redmi Note 14 global version, গ্লোবাল 8/256 জিবি।
মাথা নষ্ট অফার। আচ্ছা, আমাদের কাছে মাথা নষ্ট অফার আছে। জি, আচ্ছা
দেখেন Redmi Note 14 box 400, box 400 আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা Redmi Note 14, কল্পনাবিহীন, কেউ দিতে পারবে না আপনাকে।
জি, 13,000 টাকা। ওকে ওকে ফাইন গুড।
মার্কেট চ্যালেঞ্জ করে দিতে পারবো হচ্ছে Redmi Note 14 ফ্রেশ কন্ডিশন দেখেন মাত্র 13,000 টাকা।
14, হ্যাঁ 13,000।
যারা নিতে চাচ্ছেন Redmi Note 14 box 400 full fresh condition.
আচ্ছা, okay fine Good.
তারপরে
সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, আমার কাছে আপনারা খুবই দারুণ দারুণ,
এখানে আপনারা দেখেন যে এখানে বিভিন্ন ধরনের মোবাইল ফোন আছে, এখানে অনেক ধরনের।
হ্যাঁ
এখানে দেখেন আপনারা কি পরিমাণের মোবাইল আছে দেখেন এখানে। এই যে এই সব মোবাইলগুলো আপনারা পেয়ে যাবেন টাচ পয়েন্টে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে অনেক ধরনের মোবাইল আছে, দেখুন এই যে অনেক ধরনের মোবাইল এখানে পেয়ে যাবেন, এখানে কম দামে, বেশি দামে, এবং এখানে মিডল প্রাইস, অর্থাৎ লো প্রাইস, মিডল প্রাইস এবং হাই প্রাইস, তিনটা প্রাইসেরই তো এখানে মোবাইল আছে। রিয়াদ ভাই, তিনটা প্রাইস, হ্যাঁ,
জি জি জি, এখানে আপনি আসলে হচ্ছে মাত্র 4000 টাকা থেকে শুরু করে হচ্ছে আপনি 30 থেকে 45,000 টাকা পর্যন্ত আছে।
শুরু করে টাকা পর্যন্ত মোবাইল আছে।
আপনি আসবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, বিভিন্ন ধরনের মোবাইল এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের মোবাইল আপনারা এখানে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের এখানে মোবাইল আছে দেখেন। তো এখন আপনাদের এই যে লোকেশনটা যদি একটু বলে দেন আমাদের দর্শকদের জন্য, যে আপনার লোকেশনটা কিভাবে আসবে, কিভাবে আসবে আপনার দোকানে, এবং আপনার দোকানের এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে থেকে তারা কিভাবে নেবে।
আমাদের লোকেশনটা হচ্ছে, আমার আপনারা যারা ঢাকার বাইরে থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, দেন হচ্ছে আমাকে যারা খুঁজতে চাচ্ছেন আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা আমাকে পেয়ে যাবেন।
WhatsApp এ, আপনাকে তো WhatsApp এ পাওয়া যাবে।
হ্যাঁ, WhatsApp এ সবসময় পেয়ে যাবেন।
আপনার WhatsApp নাম্বারটা যদি একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার WhatsApp নাম্বার হচ্ছে 01749379646। এটা হচ্ছে আমার WhatsApp নাম্বার। আমার আরেকটি WhatsApp নাম্বার আছে, সেটা হচ্ছে 01842170195।
হ্যাঁ, এখন আপনার এই যে লোকেশনটা কিভাবে আসবে?
আমার লোকেশনটা হচ্ছে ঢাকার মধ্যে, Dhaka zone, Dhaka Mirpur 2 shopping centre স্টেডিয়ামের সামনে আসলে আপনি লিফট দিয়ে যদি উঠেন তাহলে লিফটে 5, এমনি হচ্ছে ষষ্ঠ তলা।
Mirpur 2,
আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাকে। আমার শপ হচ্ছে 671তম 72তম শপ। আপনি আসবেন।
671 72, 671 72 নম্বর দোকান, 672, আপনার তো 672 নম্বর দোকান।
হ্যাঁ, আমারটা হচ্ছে না, আমারটা হচ্ছে 672, 672, হ্যাঁ 672 নাম্বার শপ। আমারটা আপনি আসলে লিফটের সামনে আমাকে পাবেন।
হ্যাঁ, লিফটের সামনে দেখতে পাচ্ছি যে লিফটের সামনেই টাচ পয়েন্ট, টাচ পয়েন্টের মালিক হলেন রিয়াদ ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ। জি, টাচ পয়েন্ট, হ্যাঁ না, টাচ পয়েন্টে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাচ্ছেন।
আপনাকে পেয়ে যাবেন।
আমার শপের সকল ধরনের ফোন আছে ইনশাল্লাহ, আপনাদের জন্য দারুণ দারুণ গিফট আছে, আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, আচ্ছা, তাহলে জমিদার.com টিভির পক্ষ থেকে টাচ পয়েন্টকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের দর্শকদের জন্য অনেক সুন্দর করে বিভিন্ন ধরনের মোবাইলের প্রাইস এবং মোবাইলগুলো প্রদর্শন করার জন্য। তো জমিদার.com টিভির পক্ষ থেকে টাচ পয়েন্ট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবং যারা মোবাইল ইউজড মোবাইল, এগুলো তো সবই ইউজড মোবাইল, যারা ইউজড মোবাইলে খুঁজছেন এবং ভালো মানে এবং অফিসিয়াল যেই আপনারা খুঁজতেছেন ইউজড মোবাইলগুলো, সেই ইউজড মোবাইল আপনারা পেয়ে যাবেন টাচ পয়েন্টে।
জি জি, সবগুলো গিফট অফিসিয়াল আনঅফিসিয়াল সবই পেয়ে যাবেন।
তো সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।